সঙ্গে রমজান।
আসছে হোলি সঙ্গে রমজান আর mondal automobiles এর ধান দানা দান। আর দাদা তোমার ছন্দের মতন মিল করে দাম রাখবো দাদা, আজকের জন্য সরাসরি করে দেবো।
ও বলো বলো
এরকম সুন্দর গাড়ি কি দামে?
কি দামে?
35,000 টাকা দাদা।
35,000,
দাদা যেটা বলবে সেটা হবে, দাদা বলে দাও সেই প্রাইসটা হবে।
30 30 30 30 30,
দাদা কাঁচের টুকরো নিয়ে যাবে 48,000 টাকা।
48,000। My god,
mondal automobiles এর ঈদের কোনো অফার আসেনি, রমজানের অফার চলছে। রমজানের স্পেশাল অফার কি? Big dinner set, all West Bengal delivery free, তার সঙ্গে থাকছে ড্রাইভিং লাইসেন্স।
dinner set. Oh my god,
লাগাম ছাড়া অফার যখন চেয়েছো 38,000 টাকা, 42,000 টাকা নয়, 38,000 টাকা করে দেবো।
oh my god, চলো। ও মাই গড, এক ঘন্টা স্পেশাল অফারে।
তাহলে হবে 45,000 টাকা দাদা। আর সাদা নীল জিতবে তোমার দিল। Sanjit দা আজকে ছন্দের সঙ্গে ভিডিও বানাচ্ছে আমার ভিউয়ারদের জন্য 15,000 টাকা দাদা।
Searching for greatness in a sea of the dying and shameless. A sea of the aimless. I don't wanna be one of the nameless. I'ma wake up with the mindset that one day I'm gonna make it. And I don't think I'll be
বন্ধুরা আসছে হোলি, আসছে হোলি সঙ্গে রমজান, আসছে হোলি সঙ্গে রমজান, আর mondal automobiles ধান ধানা ধান। আজকে কিন্তু ধান ধানা ধান অফার থাকছে, Back To back collection. এর আগেও কালেকশন এসেছিল, তোমরা যে ভালোবাসা দেখিয়েছো, তোমরা যে ভালোবাসা দেখিয়েছো বস ফিদা হয়ে গেছি। আজকেরও সেই পরিমাণে ভালোবাসা দেখাও। আজকের কালেকশনে শুধু কি রয়েছে দেখো একবার। R15 number 1, number 2, number 3, তিনখানা model. Apache RTR number 1, number 2, একটা 4B, number 3, SP Shine, BS6, BS4, সব রকম কালেকশন থাকছে বস। যেহেতু রমজান মাস পড়েছে, আর রমজান মানে কি রোজার মাস। তোমরা যারা গাড়ি খুঁজছো, তোমরা যারা গাড়ি খুঁজছো তারা একবার এসে mondal automobile দেখে যাও কি কালেকশন রয়েছে বস। কালেকশন দেখলে ফিদা হয়ে যাবে। তারপর যদি ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে পাচ্ছ, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো স্টক প্রতিনিয়ত মিস করবে। তো যাই হোক, আজকে লাল্টুদাকে ডেকে নেবো। লাল্টুদা এদিকে এসো, কেমন আছে বলো?
Welcome Mondal automobiles, welcome Sanjit YouTube চ্যানেলের, Facebook চ্যানেলের ভিউয়ার্সদের, একদম প্রত্যেকটা অডিয়েন্সকে জানাই mondal automobiles এর তরফ থেকে আন্তরিক প্রীতি আর ভালোবাসা।
Thank you, thank you অডিয়েন্স.
শুধুমাত্র ভালোবাসা আর থাকবে কি দাদা আজকের?
Ramzan special offer.
আজকে থাকবে দাদা শুধু রমজান বলে নয়, হোলিও চলে এসেছে, বাঙালির একটা খুব একটা খুশির দিন, আর রমজান মানে একটা আরো খুশির দিন, দুটোই সব খুশির দিন।
Oh my god, একদম একদম
তার জন্য mondal automobiles এর স্পেশাল অফার থাকবে আর প্রচুর দামের ওপরে ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা গাড়ির সঙ্গে কি ডিটেলসে আছে, কি দাম আছে, কি ডিসকাউন্ট আছে, কি অফার আছে, টোটালটা জানতে পারবে ভিডিওর মাধ্যমে। ভিডিওটা না স্কিপ করে অবশ্যই সাথে থাকো। আর দাদার চ্যানেলটা ফার্স্ট টাইম হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর প্রত্যেকটা গাড়ির ওপরে প্রচুর ডিসকাউন্ট আর প্রচুর অফার থাকছে। আর গাড়ির কালেকশন হিউজ কালেকশন আছে আজকের। আজকে সব থেকে কম হলে 100+ কালেকশন দেখাবো।
100 plus.
আজকের এখানে গাড়ি আছে N160, E20 model, তোমার NS 125, E20 model, Apache RTR, Apache RTR 160 BS6 এর মডেল, BS4 এর model, Super Splendor, Glamour BS4, BS6, every একদম দাদা R15 এর তো লাইন আপ করেছি দাদা, একদম কোনো কথা নেই।
Oh my god, Apache RTR, আর বাইরে back to back R15, back to back R15। Oh my god,
ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে। আর mondal automobiles এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তাদেরই ব্র্যান্ড।
অফার দেওয়ার জন্য এসছি, মানে এমন একটা টাইমে এসছে দাদা, মানে 6টা দিন বাদে দাদা ব্যাক টু ব্যাক ফিরে এসছে আমার কাছে দাদা।
ও মাই গড, 6 দিন হয়নি, হাতে গোনা 6 দিন হয়নি।
6 দিন হবে না, তাও 6 দিন হবে না দাদা এসছে হোলি স্পেশাল আর রমজানের স্পেশাল অফার নিতে। অবশ্যই প্রত্যেকটা গাড়ির ডিটেলসে বলে দেবো। আর অ্যাড্রেস লোকেশন জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের ম বিখ্যাত। হ্যাঁ বন্ধুরা, আমাদের জয়নগরের ম ওয়ার্ল্ড বিখ্যাত ম। অনেকে অ্যাড্রেসটা বারবার জিজ্ঞাসা করে, তাদের উদ্দেশ্যেই বলছি যে যেসব ভিউয়ার্সরা কলকাতার বাইরে থেকে আসছো, মানে শিয়ালদার বাইরে থেকে, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, তাদের উদ্দেশ্যে বলছি আগে ফার্স্ট আসতে হবে শিয়ালদাতে। শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, জয়নগর মিত্রগঞ্জ বাজারে নামবেন, টোটালটা গাইড করে নেবো। আর পায়ে হেঁটে আসলে স্টেশন থেকে 5 মিনিট টোটাল টাইম লাগবে।
একদম 5 মিনিট, একদম 5 মিনিট,
গাড়ির কালেকশন প্রচুর আছে, রোদও প্রচুর পড়েছে, আর রোজা করতে করতে ভিডিও বানানো দাদা। আগে গাড়ির কালেকশন দেখাবো দাদা।
একদম। খেলবো খেলবো হোলি, গাড়িতে অফার দেবো না, গাছে গাছে।
চলো কোথা থেকে শুরু করবো দাদা? সাথে রমজান, সাথে রমজান খেলবো হোলি, সাথে রমজান, আর mondal automobiles ধান দানা দান।
ও মাই গড,
ভিডিওটা অবশ্যই করে স্কিপ না করে দেখতে থাকো, প্রচুর মজা লেগে যাবে দাদা।
চলো শুরু করি, শুরু করি।
চলো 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 দাদা।
আজকে স্টার্টিং এ থাকছে কি?
দাদা দাদা সঙ্গে সঙ্গে থাকছে আমাদের প্রথম কালেকশন দাদা গুরু।
সিবিআর, সিবিআর গুরু,
তাই আজকের যারা রমজানের স্পেশাল অফার নিতে চলেছে আর mondal automobiles এর গাড়ি চালাতে ইচ্ছা আছে, তাদের জন্য সরাসরি দাদা 40,000 টাকা, 39, 38।
40,000 টাকা।
আর mondal automobiles মানে সবসময়ের জন্য অফার। অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ির সঙ্গে 5 litre petrol, driving licence, insurance, pollution. Online যারা বুকিং করছে তাদের জন্য বিগ ডিনার সেট। আর তার সঙ্গে থাকছে দাদা এরকম সুন্দর গাড়ি কি দামে?
ও মাই গড, কি দামে?
35,000 টাকা দাদা, কোনো কথা নেই দাদা, 35,000 টাকা এরকম গাড়ি করে দেবো,
35,000। ও মাই গড, 35,000-এ সিবিআর। কি চাই?
একদম কোনো কথা নেই, জেনুইন গাড়ি হবে দাদা।
এরপরে Stunner, Stunner, oh my god,
দাদা এখানে আছে স্টানার দাদা, অনেকে কম বাজেটে গাড়ি খুঁজছে, তাদের স্বপ্ন পূরণ করতে mondal automobile সবসময় আছে। আর তাদের জন্য আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 35,000 টাকা, 35,000 টাকা এরকম গাড়ি দাদা।
34, 33, 32,
দাদা যেটা বলবে সেটা হবে, দাদা বলে দাও সেই প্রাইসটা হবে।
30, 30, 30, 30, 30, 30।
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে 30,000 টাকা, তার সঙ্গে অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স আর বিগ ডিনার সেট অবশ্যই থাকছে। আর তার সঙ্গে কি থাকছে? All West Bengal delivery free, কারণ এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
একদম খেলবো হোলি, অফার দেবো না তাই কখনো হয়?
নেক্সট গাড়ি দেখাবো
খেলবো হোলি।
একদম দাদা, একদম দাদা, একদম দাদা।
চলো এরপরে হিরো, হিরো ডিলা
সিডি ডিলাক্স গাড়ির লেভেল, গাড়ির কোয়ালিটি না বললে বিশ্বাস করতে পারবে না, একদম ফ্রেশ কোয়ালিটির, ফ্রেশ ক্লিন ফ্রেশ গাড়ি হবে। আজকের জন্য সুপার ডুপার গাড়ি, আজকের জন্য করে দেবো সরাসরি 38,000 টাকা দাদা।
সুপার ডুপার গাড়ি,
যারা গাড়ি কেনার স্বপ্ন দেখছে, mondal automobiles এর গাড়ি কেনার স্বপ্ন দেখছে, তাদের উদ্দেশ্যেই 38,000 টাকা দাদা।
সুপার ডুপার গাড়ি, সঙ্গে থাকবে মিষ্টির হাঁড়ি।
তার থাকবে দাদা 5 কিলো মিষ্টির হাঁড়ি দাদা, তার সঙ্গে থাকছে 5 কিলো মিষ্টির হাঁড়ি, 5 কিলো দাদা কি থাকছে?
চলো একদম মিষ্টির হাঁড়ি। কি থাকছে?
Petrol free.
Petrol free,
হ্যাঁ, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল থাকছে mondal automobiles এর তরফ থেকে কি থাকছে? Big dinner set, driving licence, all West Bengal delivery free.
dinner set, first time.
একদম। আরো দাদা আরো অফার আছে দাদা, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, মজা লাগবে।
Oh my god. চলো next, next BS4।
next গাড়ি দাদা, দাদা কাঁচের টুকরো নিয়ে যাবে, কোনো কম কম হবে না দাদা, কাঁচের টুকরো বললে কোনো কম হবে না দাদা, কাঁচের টুকরো দেবো, এমন দাদা মুখ দেখতে পাবে, কাঁচের টুকরো দেবো দাদা আজকের জন্য সরাসরি 52,000 টাকা, 50,000 টাকা।
Oh my god, মুখ দেখা যাবে। 50,000 টাকা। ইয়েস,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে, 5 লিটার পেট্রোল, 5 লিটার পেট্রোল, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, all West Bengal delivery free. তার সঙ্গে থাকছে কি একটা big dinner set, driving licence, তার সঙ্গে দাদা 48,000 টাকা।
কি? Oh my god, 48,000।
SP Shine 48,000 দাদা, কানের সঙ্গে দাদা একদম কোনো কথা হবে না।
রঙের উৎসব, রঙের গাড়ি, কান প্লাস ডিস।
গাড়ি দেখো দাদা, একদম CB Shine স্বপ্ন দেখছে দাদা।
চলো এরপরে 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 Shine, Shine, CB Shine, নাম্বার 1, নাম্বার 2, দুখানা। চলো
দাদা দুটো নয়, সব থেকে কম হলে সিবি শাইন মাইলেজ স্টেটমেন্ট মানে mondal automobiles মাইলেজ স্টেটমেন্ট নিয়ে কোনোদিন কম্পেয়ার করেনি, আর কারোর সঙ্গে করতেও দেবে না mondal automobiles সবসময়ের জন্য।
আচ্ছা, চলো এরপরে
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি, এরকম গাড়ি সুপার গাড়ি না বললে বিশ্বাস করবে না, সরাসরি দাদা করে দেবো কি দেবে সস্তায়, সস্তায় মজবুত, সস্তায় মজবুত দেবো, তাই তো?
সস্তায় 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 ব্ল্যাক বিউটি, সস্তায় মজবুত একদম।
আমার ভিউয়ার্সরা, আমার বন্ধুরা, আমার সঞ্জিতদার ভিউয়ার্সরা, তাদের জন্য দাদা সরাসরি 35,000 টাকা। কোনো দাদা 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কম বেশি করা হয় না, কারণ mondal automobiles এই ব্র্যান্ডটা আমার নয়, যে দেখছে কিন্তু তার ব্র্যান্ড, আমার ভিউয়ার্সদের ব্র্যান্ড, আমার অডিয়েন্সদের ব্র্যান্ড।
34 34 33 34 33, চলো 32 32,
দাদা 32,000 টাকা সিবি শাইন করবে কি করে? চলো এক ঘন্টার অফারে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে 33,000 টাকা এরকম সুন্দর গাড়ি, তার সঙ্গে 2 litre petrol, all West Bengal delivery, আর অনলাইন যারা বুকিং করছে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স আর বিগ ডিনার সেট অবশ্যই থাকবে।
চলো 33,000 টাকা। এরপরে আরো একটা সাইন।
নেক্সট আছে দাদা আরো একটা কি গাড়ি, সাইন দাদা। আজকের জন্য এই গাড়িটাও সেম কন্ডিশনের গাড়ি আছে দাদা, একই ইয়ারের গাড়ি হবে।
আচ্ছা
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 38,000 টাকা।
কত? 38।
37, 36 mondal automobiles মানে 35,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই পাবে, যেমন ওই গাড়িতে ছিল তেমনই থাকবে।
ও মাই গড, চলো অফারে ভরপুর, সঙ্গে কি?
নেক্সট গাড়ি দেখাবো দাদা, সঙ্গে mondal automobiles দাদা, সবসময়ের জন্য mondal automobile যেমন থাকে সবসময় থাকবে।
সঙ্গে Mondal automobile. ও মাই গড, চলো
আপনাদের ভিউয়ার্স, আপনার ভিউয়ার্স, আমার ভিউয়ার্স আর আমার অডিয়েন্স টোটালদের বলছি ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, মজা লেগে যাবে আজকের ভিডিও।
চলো
আজকের ফাটাফাটি ভিডিও দেখাবো দাদা আজকে।
ফাটাফাটি।
আজকের জন্য কি গাড়ি দেখাবো দাদা? এক্সট্রিম 200R, যারা এবিএস মডেল 200 সিসির গাড়ি খুঁজছে তাদের জন্য 19-এর মডেল। আজকের জন্য mondal automobiles প্রোভাইড করবে কি দামে জানো দাদা?
কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি প্রোভাইড করবে mondal automobiles, mondal automobiles এর অডিয়েন্স আর সঞ্জিতদার অডিয়েন্সের জন্য আজকের জন্য করে দেবে এরকম সুন্দর গাড়ি সরাসরি 45,000 টাকা।
45।
45,000 টাকা দাদা, 44, 43, 42।
কি বলছো?
আর সাথে আছে কি রমজান, রমজানের অফার হচ্ছে, ঈদের কোনো অফার নয়।
ও মাই গড,
mondal automobiles এর ঈদের কোনো অফার আসেনি, রমজানের অফার চলছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো 42,000 টাকা, 42,000 টাকা দাদা, সুপার মিন কন্ডিশন দাদা, একদম অফার কমপ্লিট থাকছে।
42,000 টাকা, 42, সঙ্গে ফুল অফার কমপ্লিট,
আর যারা অনলাইন বুকিং করছে স্পেশাল তো থাকছে, রমজানের স্পেশাল অফার কি big dinner set, all West Bengal delivery free, তার সঙ্গে থাকছে ড্রাইভিং লাইসেন্স।
dinner set. Oh my god, আর কি চাই?
নেক্সট গাড়ি দেখাবো দাদা, একদম একদম দাদা আসতেই হবে mondal automobiles, না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেল কি কোয়ালিটির গাড়ি রাখা হয়।
বিগ অফার, বিগ ধামাকা। চলো ধান ধানা ধান। এরপরে
আর মানুষ কেনটাই লালটু ভাইকে এতটাই ভালোবাসে, কারণ এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, আমার ইচ্ছা মতন আমি দাম বাড়াই না। নেক্সট গাড়ি দেখাবো কি
রয়েছে লাল ঘোড়া, তোমার ডাকে দেবে সারা। চলো
একদম আমার ডাকে দিলেও সারা কি হবে দাদা, আজকের জন্য করে দেবো কি দামে?
কত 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 কত
আজকের জন্য করে দেবো দাদা তোমার ছন্দের মতন মিল করে দাম রাখবো দাদা, আজকের জন্য সরাসরি করে দেবো 45,000 টাকা।
বলো বলো। 45,
44, 43, 42। আর mondal automobiles এসছে মানে আজকের জন্য মার্কেটে এসছে 40, দাদার ডিমান্ডে 38,000 টাকা।
40, ইয়েস,
অনলাইন বুকিং করলে 38,000 টাকা, না হলে 40,000 টাকা।
ও মাই গড,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল আর অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি অবশ্যই থাকবে, অল ওয়েস্ট বেঙ্গল ছুটবে দাদা।
ছুটবে, অল ওয়েস্ট বেঙ্গল ছুটবে। চলো ছুটবে, বলো,
আরো একটা অফার দেবো দাদা, আরো একটা অফার দেবো, যারা অনলাইন বুকিং করছে mondal automobiles ভালোবাসছে তাদের জন্য স্পেশাল গিফট আনা আছে। আমি অবশ্যই ভিতরে যখন যাবো মানে দেখাবো, দেখাবো একদম খাজানার মধ্যে যখন যাবো অবশ্যই দেখাবো দাদা।
দেখাবো দেখাবো, ইয়েস, চলো দেখাবো। চলো এরপরে প্যাশন,
প্যাশন প্রো গাড়ি কেনার স্বপ্ন দেখছে যারা, তাদের স্বপ্ন পূরণ করতে কোথায় আসতে হবে? mondal automobiles. আজকের জন্য একদম একদম আজকের জন্য 2021-এর মডেল সরাসরি করে দেবো দাদা, আজকের জন্য 48,000 টাকা।
তোমার প্যাশন তোমার মোশন। চলো কত? 48 না 45?
47, 46, 45 দাদার ডিমান্ডে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি সরাসরি 43,000 টাকা।
45,
তার সঙ্গে প্রত্যেকটা অফার অবশ্যই থাকবে।
ও মাই গড, 45।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো দাদা।
চলো এরপরে 4V।
স্বপ্ন দেখছে আমার ভিউয়ার্সরা, mondal automobiles এর ভিউয়ার্সরা, সঞ্জিতদার ভিউয়ার্সরা স্বপ্ন দেখছে, তাদের হাতে কি দামে প্রোভাইড করবে জানো আজকের গাড়িটা?
আচ্ছা কত
আজকের জন্য এরকম সুপার ডুপার গাড়ি, সুপার মিন কন্ডিশনের গাড়ি, 4B Apache 4Bর মতন গাড়ি আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
বলো,
আজকের জন্য সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য 45,000 টাকা।
কত? মাত্র? ও মাই গড, 45।
44, 43। আর mondal automobiles মানে সবসময়ের জন্য অফার থাকে, অফার নিয়ে আসে সর্বদাই। আজকের জন্য 42,000 টাকায় করে দেবো। তাহলে আসতে কোথায় হবে?
Mondal automobile,
Jaynagar, মিত্রগঞ্জ বাজার, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। অবশ্যই বুঝতে হবে এটা দক্ষিণ 24 পরগনা, কলকাতা। নেক্সট গাড়ি দেখাবো।
সাদা ঘোড়া আজকে আবার লাগাম ছাড়া, দাম কত হলো?
একদম একদম দাদা, লাগাম ছাড়া যখন দাদা আজকের জন্য 38,000 টাকা করে দাও, এক ঘন্টার অফারে দাদা 38,000 টাকা করে দাও। লাগাম ছাড়া অফার যখন চেয়েছো 38,000 টাকা, 42,000 টাকা নয়, 38,000 টাকা করে দেবো।
ও মাই গড, চলো, ও মাই গড, চলো এরপরে
R15 এর দাদা লাইন আপ, দাদা line up দেখো দাদা, নম্বর 1, নম্বর 2, নম্বর 3।
number 1, number 2, নাম্বার 3। চলো
দাদা এসছে, অফার থাকবে, তার জন্য ফুল ট্যাঙ্ক তেল আগে অফার, তারপরে সঙ্গে দাম আজকের জন্য সরাসরি 52,000 টাকা। 51 50 mondal automobiles মানে 48,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন।
মোবিল, হেলমেট,
আচ্ছা আরো একটা কথা বলি দাদা, যে যে প্রান্ত থেকে গাড়ি কেনো টোটাল গাড়ির পেপার কমপ্লিট নিতে হবে, নাহলে কোনো দাম নেই। হ্যাঁ ঠিক বুঝছো, ঠিকই শুনছো, ঠিকই বুঝছো, এনওসি পেপার অবশ্যই দাদা, যাদের ফাইন্যান্সের যে গাড়িগুলো আছে অবশ্যই করে এনওসি পেপার অবশ্যই লাগবে, অবশ্যই করে এনওসি পেপার চেয়ে নিও প্রত্যেকটা শোরুমকে।
আচ্ছা আচ্ছা, NOC,
আচ্ছা দ্বিতীয় কথা হলো দাদা, যে যে প্রান্তে বলবে ডেলিভারি হয়ে যাবে, এটা ভাবলে হবে না যে আমি বাড়িতে বসে থাকবো, হয়তো 2000 টাকা পেমেন্ট করলাম আমার বাড়িতে গাড়ি আসবে না, ভুল ভাবনা দাদা। বাড়িতে বসে থাকলে গাড়ি ডেলিভারি হবে না, শোরুম ভিজিট করতে হবে, শোরুমে এসে গাড়ির পিছনে চেপে বসতে পারো, বা তার পরেক্ষণে আপনি আমার থেকে বিল কমপ্লিট করলে তারপরে আমি টোটালটা ডেলিভারি করে দেবো।
গাড়ি প্রোভাইড করে দেবে একদম
দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো 48,000 টাকা।
সরাসরি।
তার সঙ্গে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য থাকছে দাদা বিগ ডিনার সেট।
তার সঙ্গে
দাদা দেখতে পাচ্ছ বিগ ডিনার সেট, অবশ্যই mondal automobiles নিয়ে চলে এসেছি, বিগ ডিনার সেট আছে, আর তার সঙ্গে আরো অফার আছে, আরো দেখাবো।
ও মাই গড, dinner set. চলো এরপরে আরো একটা লাল ঘোড়া, লাল ঘোড়া
নেক্সট গাড়ি দেখাবো লাল ঘোড়া। আজকের জন্য সরাসরি দাদা আজকের জন্য অনলাইনে বুকিং করবে 1 ঘন্টার অফারে, এই গাড়িটা আরো স্পেশাল অফার হবে, আরো স্পেশাল হবে 45,000 টাকা দাদা, আজকের জন্য 45,000 টাকা করে দেবো, একদম কোনো কথা নেই।
1 ঘন্টা স্পেশাল অফারে 45, 45,000। চলো এটা এটা কি?
নেক্সট গাড়ি দেখাবো, হ্যাঁ এস ভার্সন দাদা 2019-এর দিকের মডেল বা 18-র এন্ডের মডেল হবে, 19-এর দিকের মডেল হবে।
ইয়েস ইয়েস
আজকের জন্য সুপার মিন কন্ডিশনের সুপার ডুপার গাড়ি আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
থাকছে কি R15S, আজকের হবে না অফার শেষ। চলো একদম
কোনো অফার শেষ হবে না দাদা, ছন্দেই মিলিয়ে দিচ্ছে। দাদার চ্যানেলটা অবশ্যই করে তাহলে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, আরো নতুন নতুন ভিডিও আসবে দাদার চ্যানেলে।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। ও মাই গড, চলো দাম বলো
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি দাদা 10,000 টাকা দাম বাড়িয়ে, mondal automobiles কোনোদিন 10,000 টাকা দাম কমায় না। আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
কত?
সরাসরি 48,000 টাকা, তার সঙ্গে 5 লিটার পেট্রোল আর
চলো 1 ঘন্টা অফারে 45, একই দাম।
1 ঘন্টা অফারে 45।
ইয়েস
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার mondal automobiles এর ভিউয়ার্স আর Sanjit ভিউয়ার্সদের হাতে তুলে দেবে এরকম সুন্দর গাড়ি mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করবো মাত্র 45,000 টাকা।
45,000 টাকা 1 ঘন্টা অফারে।
চলো কোনো কথাই হবে না।
চলো এরপরে সাদা নীল,
নেক্সট গাড়ি কি আছে দাদা? সাদা পরি আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করবো কি দামে?
সাদা নীল, সাদা নীল জিতবে তোমার দিল। চলো
একদম সাদা নীল জিতবে তোমার দিল। Sanjit দা আজকে ছন্দের সঙ্গে ভিডিও বানাচ্ছে, কাজ করছে খুব মজার সঙ্গে।
একদম, চলো
আজকের জন্য করে দেবো সাদা নীল মিলবে তোমার দিল, নাকি জিতবে তোমার দিল।
জিতবে তোমার দিল।
আচ্ছা আচ্ছা, দাদা যেটা বলবে সেটাই হবে।
ইয়েস চলো
আজকের জন্য এরকম সুপার মিন গাড়ি, ফ্রেশ ক্লিন গাড়ি দাদা যারা স্বপ্ন দেখছে R15 চালাবো, রিদে একটা ভার্সন 2, ভার্সন S, version 3 অবশ্যই পাবেন। কলে না পেলে 4-5টা মিস কল মারবেন, এই স্ক্রিনে দেওয়া কলে অবশ্যই ফোন করবেন, অবশ্যই আমরা গাইড করব।
চলো দাম বলো।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো দাদা 45,000 টাকা।
45, 45, 45।
44, 43, 42, দাদা এদিকে আনো ক্যামেরা। 44, 43, 42 mondal automobiles এসছে ঈদের অফারে। আর কি, এটা ঈদের অফার নয় দাদা, রমজানের অফার আর হোলির অফারে।
কি রমজান
কালেকশন দেখাইনি দাদা, ভিডিওটা সাবস্ক্রাইব করবে আর অবশ্যই করে এই ভাইয়ের নাম্বারটা সেভ করে রাখবে। কালেকশন দেখাবো 15টা রমজানের পরে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 38,000 টাকা, কোনো কথা নেই দাদা,
38,000। ও মাই জান, এটাই হলো রমজান। চলো চলো চলো, কি রয়েছে এটা?
একদম একদম। নেক্সট গাড়ি দেখাবো। স্বপ্ন যারা দেখছে তাদের স্বপ্ন পূরণ করতে mondal automobiles সর্বদাই আছে, সব সময় থাকবে আর সারা জীবন যতদিন আছি ততদিন থাকবে।
বদ্ধপরিকর একদম।
যারা গাড়ি কেনার স্বপ্ন দেখছে তাদের স্বপ্ন পূরণ করতে mondal automobiles আছে, সরাসরি প্রাইস হবে দাদা। যারা সাইকেল কিনবে, ভাই সবাই গাড়ি কিনছে, পাড়াতে সবাই গাড়ি কিনছে, নিজের মনটা খারাপ হচ্ছে, হ্যাঁ একটা গাড়ি যদি কিনতে পারতাম, তাদের জন্য ভাই, তাদের জন্য আমার ভিউয়ার্সদের জন্য 15,000 টাকা দাদা।
কত? 15,000 টাকা।
15,000 টাকা বাইক চালাবে, সাইকেল নয় বাইক চালাবে দাদা। 15,000 টাকায় গাড়ি নিয়ে যাবে। স্পেশাল ভাবে প্রত্যেকটা গাড়িতে কিন্তু 1 বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, তার সঙ্গে থাকবে 1 বছর করে মেনটেন্যান্স দায়িত্ব। প্রত্যেকটা গাড়ি কিন্তু আমার সার্ভিস সেন্টারে অবশ্যই নিয়ে আসতে হবে।
ও মাই গড, 15,000 টাকা।
নেক্সট গাড়ি দেখাবো একদম।
চলো টিভিএস স্পোর্টস
গাড়ি দেখো একদম টিভিএস স্পোর্টস গাড়ি, একদম সুপার মিন কন্ডিশন, না বললে বিশ্বাস করবে না দাদা। 65 মাইলেজ, কোনো কথা হবে না দাদা, আমি বিলে গ্যারান্টি করবো 55 থেকে 60 মাইলেজ, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি 10 কিলোমিটার ছেড়ে দেবো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 35,000 টাকা।
35,000 টাকা।
34, 33 mondal automobiles মানে সব সময়ের জন্য কি দাম থাকবে?
কত?
32,000 টাকা এরকম সুন্দর গাড়ি। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই থাকছে।
32,000
আর কি থাকছে? বিগ অফার, অনলাইন যারা বুকিং করছে তাদের জন্য বিগ ডিনার সেট, আর তার সঙ্গে থাকছে কিন্তু ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকবে।
dinner set. Oh my god.
যারা অনলাইন এগুলো বুকিং করবে mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হবে অবশ্যই ভাবে।
চলো
দাদা কালেকশন শেষ নয়, আরো গাড়ি দেখাবো, আমার মাঠে কিছু গাড়ি আছে, আমি সেগুলো আগে দেখাবো।
চলো, আজ এখানে রয়েছে গাড়ির মেলা, আজকে হবে দামের খেলা।
দাদা mondal automobiles মানে সর্বদাই দাম থাকবে, দামের উপর থেকে চিপ দাম থাকবে, আর প্রত্যেকটা গাড়ি অফারেবল থাকবে।
আচ্ছা,
আজকের জন্য দাদা রেজেটার আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো কি দামে?
ও মাই গড,
সরাসরি করে দেবো দাদা এরকম সুন্দর গাড়ি 45,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট।
রেজেটার
আর mondal automobiles এর স্কুটির কালেকশন মানে ফুল ট্যাঙ্ক তেল। আর mondal automobiles এর তরফ থেকে কি থাকছে রমজানের স্পেশাল অফারে আর হোলির অফারে দাদা mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হচ্ছে, যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স আর বিগ ডিনার সেট অবশ্যই থাকবে।
কি থাকছে? ও মাই গড,
নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ির কোয়ালিটি আর লেভেল দেখো দাদা।
220
220 দাদা, যারা লেজেন্ড কালেকশন, যারা ইয়াং জেনারেশন, ইয়াং বন্ধুরা চালাচ্ছে তাদের জন্য দাদা 220। আজকের জন্য 220-র কালেকশন নিয়ে এসেছে mondal automobiles. সরাসরি দাদা প্রাইসে আসবো, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 42,000 টাকা।
চলো 40,000 টাকা
41, 40 mondal automobiles মানে এরকম সুন্দর গাড়ি 38,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই থাকছে। প্রত্যেকটা গাড়ির 1 ইয়ার করে ওয়ারেন্টি থাকছে, তার সঙ্গে থাকছে কিন্তু মেনটেন্যান্স দায়িত্ব অবশ্যই থাকবে, মানে সার্ভিসিং 1 ইয়ার mondal automobiles এর তরফ থেকে অবশ্যই ফ্রি থাকবে।
থাকছে। চলো নেক্সট, নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা সুজুকির গাড়ি।
এটা সুজুকি গাড়ি,
দাদা অনেকে স্বপ্ন দেখছে তাদের জন্য কম বাজেটে গাড়ি খুঁজছে, তাদের জন্য দাদা এরকম সুন্দর কালেকশন, আজকের জন্য এরকম সুন্দর কালেকশন সরাসরি 32,000 টাকায় করে দেবো।
30,000 টাকা করে দাও।
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে। আর চলছে কি রমজান, তাহলে পড়লো কি পড়লো আসছে চলেছে কি রমজান, তাই তো আসছে হলি সঙ্গে রমজান।
রমজান, না আসছে হোলি, সঙ্গে রমজান।
আর mondal automobiles এর ধান দানা দান আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো আজকের জন্য 28,000 টাকা।
কত?
তার সঙ্গে 5 litre petrol, all West Bengal delivery free.
28,000 টাকা। চলো এরপরে ডিসকভার
দাদা ডিসকভার 100, দাদা যারা মাইলেজ খুঁজছে কম বাজেটের গাড়ি তাদের জন্য সরাসরি দাদা 28,000 টাকা। 27, 26 mondal automobiles মানে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 25,000 টাকা। আর অনলাইন বুকিং করলে কি থাকছে ড্রাইভিং লাইসেন্স আর big dinner set Mondal automobiles এর তরফ থেকে অবশ্যই প্রোভাইড করা হবে।
dinner set. চলো নেক্সট ইউনিকর্ন, ইউনিক কালেকশন,
নেক্সট গাড়ি দেখাবো ইউনিকর্ন, গাড়ির কোয়ালিটি আর গাড়ির লেভেল নিয়ে কোনোদিন কম্পেয়ার করে না mondal automobiles, আর কোনোদিন করতেও দেবে না কারোর সঙ্গে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো কি দামে?
সরাসরি নিয়ে যাবে বাড়ি
আজকের জন্য সরাসরি করে দেবো, নিয়ে যাবে বাড়ি।
একদম।
আজকের জন্য Sanjit দা এসেছে, আজকের জন্য সরাসরি 35,000 টাকা। 34, 33 mondal automobiles মানে 28,000 টাকায় গাড়ি চালাবে, তার সঙ্গে গ্যারান্টির সঙ্গে গাড়ি চালাবে, Full offer complete থাকবে দাদা।
চলো full offer complete।
নেক্সট গাড়ি দেখাবো 2017 শেষে 18-র দিকের মডেল।
চলো এরপরে নেক্সট গাড়ি এলএস
দাদা প্রত্যেকটা গাড়ির ইয়ার বলাটা অসম্ভব। দাদা সিঙ্গেল ছবি চাইবে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দিয়ে দেবো, টোটালটা ডিটেলসে জানিয়ে দেবো, কল করবেন অবশ্যই বলে দেবো। দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো 35,000 টাকা।
35,
34, 33, 32 mondal automobiles মানে সরাসরি 30,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই থাকবে।
30,000 টাকা।
নেক্সট গাড়ি দেখাবো সিবি শাইন।
চলো নেক্সট আরো একটা সাইন, সিবি শাইন
দাদা সিবি শাইন তো সিবি শাইন, যারা কম বাজেটে গাড়ি খুঁজছে তাদের জন্য সরাসরি আসছে দাদা দাম আজকের জন্য মাত্র 32,000 টাকা।
32,
31, 30 mondal automobiles মানে সরাসরি দাদা কি থাকছে?
কত কি থাকছে?
সরাসরি থাকছে 28,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই থাকবে।
ও মাই গড, 28,000 টাকা।
আর অনলাইন যারা বুকিং করবে mondal automobiles এর তরফ থেকে কি প্রোভাইড করা হবে দাদা? কি প্রোভাইড করা হবে?
ড্রাইভিং লাইসেন্স আর dinner set, big dinner set.
Driving licence, brick dinner set.
Oh my god. চলো ভিক্টর, টিভিএস ভিক্টর।
Next গাড়ি দেখাবো দাদা টিভিএস ভিক্টর। গাড়ির কোয়ালিটি আর দাদা গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার করেনি mondal automobiles কারোর সঙ্গে, আর করতেও দেবে না।
আচ্ছা
আজকের জন্য 2017 রেন্ডের 18-র দিকের মডেল আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি সরাসরি 42,000 টাকা।
40,000 টাকা।
41, 39, 38।
40,
দাদা এসছে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে 37,000 টাকা। দাদা গাড়ি চালানোর স্বপ্ন যারা দেখছে, স্বপ্ন পূরণ করতে হলে মিত্রগঞ্জ বাজার জয়নগর অবশ্যই ভিজিট করতে হবে, mondal automobiles স্বপ্ন পূরণ হবে।
37,000 টাকা, 37,000 টাকা। চলো হর্নেট
নেক্সট গাড়ি দেখাবো হন্ডা হর্নেট। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, না বললে বিশ্বাস করবে না, এত ফ্রেশ ক্লিন গাড়ি আছে, না বললে বিশ্বাস করবে না। দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি
সরাসরি
45,000 টাকা।
45,000।
44, 43, 42। আর mondal automobiles আছে মানে 5 লিটার পেট্রোল, আর কি থাকছে?
সব অফার কমপ্লিট, বারবার বলার কোনো প্রয়োজন নেই, সব অফার কমপ্লিট।
টোটাল অফার কমপ্লিটের সঙ্গে 42,000 টাকা, 42,000 টাকা।
চলো 42,000 টাকা। এরপরে প্যাশন প্রো
দাদা প্যাশন প্রো গাড়ি আজও পর্যন্ত যে প্রাইসে কেউ দিতে পারেনি mondal automobiles দিয়ে দেখাবে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে কিন্তু তার ব্র্যান্ড, তাই জন্য বলছি দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো। এরকম সুন্দর সুপারমিন গাড়ি 2021-এর মডেল, 1 ইয়ার ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে আর 1 ইয়ার মেনটেন্যান্স সহ দাদা আজকের জন্য করে দেবো কি দামে?
কত? 45।
কি দাম?
কত?
45,000 টাকা।
45,000 টাকা।
44, 43, 42 mondal automobiles মানে 38,000 টাকা। 21-এর গাড়ি চালাবে, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই পাবে। নেক্সট গাড়ি দেখাবো দাদা অ্যাভেঞ্জার।
ও মাই গড। নেক্সট গাড়ি কি রয়েছে? অ্যাভেঞ্জার.
দাদা দাদা গাড়ি না বললে বিশ্বাস করবে না দাদা, অ্যাভেঞ্জারের 150 স্ট্রিট মডেল, তাই তো?
Oh my god, Avenger street model 150 street,
Street model Avenger 150 Mondal automobiles আজকের জন্য দাম রেখেছে দাদা মাত্র 45,000 টাকা। 44, 43, 42 mondal automobiles মানে সবসময়ের জন্য অফার থাকে, সবসময় অফার থাকবে, সেম অফার থাকবে।
মাত্র 45।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 42,000 টাকা।
কত?
তার সঙ্গে 1 ইয়ার সার্ভিস, 1 ইয়ার মেনটেন্যান্স দায়িত্ব, 1 ইয়ার ইঞ্জিন ওয়ারেন্টি অবশ্যই থাকবে।
42।
আর all West Bengal delivery free থাকবে। আর mondal automobiles কে যারা ভালোবাসে অনলাইন বুকিং করবে, কিভাবে করবে? ফোনপে বা গুগল পেতে যারা mondal automobiles কে ভালোবেসে ফোনপে বা গুগল পে করে যে কোনো গাড়ি পারচেস করার জন্য বুকিং করবে তাদের জন্য বিগ ডিনার সেট, আর সঙ্গে থাকছে ড্রাইভিং লাইসেন্স mondal automobiles তরফ থেকে। দাদা আমার পার্ট 2-র ভিডিও আসবে, অবশ্যই করে দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। একটা ভিডিওতে সব গাড়ি দেখানো অসম্ভব ব্যাপার দাদা, 50-60 মিনিটের ভিডিও আসবে। দাদা চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই করে দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও।
একদম
আর mondal automobiles video কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করো।
শেষ করে দাও একদম। তো মোটামুটি ভিজিট করো mondal automobiles. আর আজকের কালেকশন দেখো, কালেকশনের যে গাড়িগুলো তোমরা মিস করেছো অবশ্যই কমেন্ট করে জানাও, সেকেন্ড পার্টে সেই গাড়িগুলো দেখাবো। আর আজকের অফারে ভরপুর mondal automobiles কি
একদম দাদা প্রচুর অফার দেখাবো, চলে আসো।
একদম।